আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জুরি। ধরণীর বহিরাকাশে অন্তর্হিত মেঘমালা, প্রকৃতির অন্তর্কাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে রূপলোক রসলোক আনে নবভাব মঞ্জুরির সঞ্জীবন। এই আনন্দিত শ্যামলী মাতৃকারা চিন্ময়ী মৃন্ময়ীকে আবাহন আজ চিতশক্তি রূপিণী বিশ্বজননী শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। এমনই এক প্রসন্ন প্রভাতে জগজ্জননী মাকে বরণ করতে প্রখ্যাত সঙ্গীত শিল্পীদের ভৈরবী সুরে সঙ্গীত আলেখ্য যোগে মন মাতানো কণ্ঠে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গ্রন্থে শুরু হয় মহিষাসুর সঙ্গীতালক্ষ্য। কৈলাস থেকে জগজ্জননী মা আসছেন এই মাটির ভুবনে। তাই এই ভুবনময়ী শ্রী শ্রী চণ্ডী পাঠের উদাত্ত ধ্বনির তরঙ্গে এক স্বর্গীয় অনাবিল আনন্দের পরিপূর্ণ সবার মন। তাই মা দুর্গা আসার সময় গৃহীদের ঘরে দশভুজা হইয়া মা আসেন তার বর ও অভয়দান করিবার জন্য। প্রতিটি পুজো পার্বণে দেবতারা গৃহীদের গৃহে আগমন করিয়া সেবা পূজা গ্রহণ করেন। সুতরাং এই মহেন্দ্রক্ষণে গুরুদেব বলেছেন যে তার নির্দেশ মতো ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করিয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল দিয়া পবিত্র করে ঠাকুর জাগরণের পর ধূপ দীপ জ্বালিয়ে কিছু সময় হরে কৃষ্ণ নাম ও শ্রী শ্রী গুরুগীতা পাঠ করতে থাকেন। বসন্তারণ্যে মা দুর্গা তার পুত্রকন্যাদের সঙ্গে নিয়ে পিতৃগৃহে আগমনে শ্রীগুরু সংরাশ্রিত গৃহীগণ তাদের মধ্যমণি গুরুদেব ও মাতৃদেবীকে সাধ্যমতো নতুন বস্ত্রে মাল্য পুষ্পে সুসজ্জিত করে। সেই সাথে আমরাও সাধ্যমতো নতুন বস্ত্রে সজ্জিত হয়ে একটানা কয়েকদিন ভক্ত ভগবান একই পরিবারভুক্ত হয়ে লাভ করি অনন্ত প্রশান্তি। মহালয়ের পর দেবীপক্ষের ষষ্ঠী সন্ধ্যার সমাগমে বেলতলায় আকাশ বাতাস মন্দ্রিত করে বেজে ওঠে ঢাকের বাদ্যি। সেই বাজনা শুনে কি আর ঘরে থাকা যায়? সবাই ঘর ছাড়া হয়ে আছে। আজ ঘরে কারো মন নেই। উলুধ্বনি, শঙ্খধ্বনি, মঙ্গল প্রদীপ প্রজ্বালনে মায়ের আবাহন মন্ত্রের সূচনা হয় বোধন অনুষ্ঠানে। ঐং রাবণস্য বাধার্থায় রামাস্যানুগ্রাহ চ অকালে তুষিবে বোধস্তব দেব্যা কৃতায় ময়া। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4 দিন মায়ের পুজো। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণের পুণ্যলগ্নে একটি বিশেষ পুজো আয়োজিত হয়, যাকে বলা হয় সন্ধি পুজো। অষ্টমী তিথির শেষ দণ্ড অর্থাৎ শেষ 24 মিনিট সময় ধরে পুজোটি হয়ে থাকে। শ্রীরামচন্দ্র দেবীর বরপ্রাপ্ত হয়ে এই সন্ধিক্ষণে রাবণের মস্তক ছিন্ন করেছিলেন বলেই দুর্গোৎসবে এই সন্ধি পুজোর সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ অঙ্গ।
পৌরাণিক কাহিনী অনুসারে ত্রেতা যুগে রামচন্দ্র রাক্ষসরাজ রাবণকে বধ করে দশমীর দিন বিজয় উৎসব করেন বলে এই দিনটিকে বলা হয় বিজয়া দশমী। জগতের কোনো কিছুই চিরদিনের নয়, থেকে যায় উৎসবের আনন্দ। জগৎজননী মা শিউলি ঝরা পথের উপর দিয়ে সপরিবারে কৈলাস গমন করে। পথে পথে রেখে যায় ঝরা শেফালির কান্না, বিষণ্ণ কাশগুচ্ছ আর মাঠ ভরা সবুজ ধানের মঞ্জুরি। সেদিকে জল ভরা চোখে চেয়ে থাকে অগণিত মানুষ, পশু, পাখি, বৃক্ষলতা। মনের কণে জমে থাকে এক বিদায়ের বেদনা। দশমীর দিন প্রতিমা নিরঞ্জনের পর্ব শেষ হলে এই বিদায় তো চিরন্তন নয়। প্রতিমা নিরঞ্জনের পর আমাদের রীতিনীতি অনুযায়ী সকলকে শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা বিনিময়, ছোটরা গুরুজনকে প্রণাম ও সমবয়সীরা পরস্পরকে প্রেমালিঙ্গন ও মিষ্টিমুখ করায়। কেবল আনন্দরসে ভেসে থাকার জন্যই কিন্তু উৎসব নয়, উৎসব হলো উৎসে গমন। যে অনুষ্ঠানে মনের মালিন্য দূর হয়ে হৃদয়কে প্রসারিত করে, জীবন আনন্দময় হয়ে ওঠে, তাই উৎসব।